প্রভু ঈশ্বর যিহুদাকে নিজের লোকেদের আগত কষ্টের চেতনা দেওয়ার সময় তিনি বলেছেন, সদাপ্রভু কহেন, আমার জীবনের দিব্য যিহোয়াকীমের পুত্র যিহুদারাজ কইন আমার দক্ষিণ হস্তস্থিত মোহরের তুল্য হইলেও আমি তোমাকে তথা হইতে ফেলিয়া দেব। যিশুকে ধরুন, ভাইয়ের মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাস করবেন না। যদি ঈশ্বরের উপস্থিতি অনুভব না করেন, যদি তাঁর শান্তি অনুভব না করেন, তাহলে বিষয়গুলি সঠিক করুন, নিজের পাপ স্বীকার করুন আর দয়া ভিক্ষা করুন, তবেই আশীর্বাদ প্রাপ্ত হবেন, নতুবা আপনার জীবনে মন্দ উপস্থিত হবে। এই সাক্ষ্যটি দেখুন। আজ এখানে কীভাবে এলেন? আপনার কি যন্ত্রণা হচ্ছিল?
হ্যাঁ, আর আমি টলছিলাম
আজ এখানে কীভাবে এলেন দেখান।
আর আমি খুঁড়িয়ে চলছিলাম।
খুঁড়িয়ে এখানে যখন এলেন কীভাবে চলছিলেন দেখান।
এইভাবে।
এইভাবে এখন ঘুরুন, এখানে চলতে থাকুন, কিন্তু বড় পা ফেলুন। যত চলবেন ঈশ্বর তত আশীর্বাদ করবেন। বোন, নিজের সুস্থতাকে দাবি করে এগিয়ে যান। সেটা কি?
আমি কনানে যাব,
পাস্টার, ওনার সাথে করুন। আসুন শুনি।
আমি কনানে যাব, কনানে যাব।
ঈশ্বরের গৌরব, ঈশ্বরের গৌরব। চলো আমি কনানে যাব, চলো উনি যাবেন। এখন বোন আমাকে বলুন কেমন লাগছে?
খুব ভালো আর খুব সুন্দর।
যন্ত্রণা চলে গেছে?
হ্যাঁ, পায়ের যন্ত্রণা চলে গেছে।
একজন যিনি কোমর থেকে নিচ পর্যন্ত সুস্থ করেন, তিনি উপর দিকেও সুস্থ করবেন। প্রভু এত দ্রুত কার্য করেন যে আমরা অনেক সময় দেখতে পাই না, আর তিনি পুনরুদ্ধার করেন। আমেন। ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। পিতা, যে আমার সাথে প্রার্থনা করছে তাদের জন্য প্রার্থনা করি, যাদের তোমার সাহায্যের প্রয়োজন। পিতা, তোমার ক্ষমতাকে ব্যবহার করে এই জীবন থেকে মন্দকে বাহির করি আর বলি, মন্দ, এই ব্যক্তিকে ছেড়ে দাও, চলে যাও, আর বিরক্ত করবে না, যিশুর নামে। আর নিজের হাত তুলে বলুন, প্রভু তোমাকে ধন্যবাদ।